মণিপুর নবদ্বীপ সোনার মন্দির হল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে অবস্থিত একটি ঐতিহাসিক মন্দির। এটি বিশেষ করে মণিপুর রাজ্যের রাজাদের সাথে সংযুক্ত একটা ইতিহাস এবং এটি সোনালি রঙের মন্দির হিসেবে পরিচিত। মন্দিরটি ভক্তি আন্দোলনের কেন্দ্র হিসেবে পরিচিত এবং এই স্থানে আধ্যাত্মিক গুরুত্বও রয়েছে বহু আগে থেকে। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই মন্দিরের বিস্তারিত তথ্য আর তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
শুভ সকাল, এখন ঘড়িতে 6:30। আজকের ভিডিওটা শুরু করছি বটে ঠিকই, কিন্তু আজকের যেই ভিডিওটা করছি সেটার জন্য কিন্তু ট্রেন চলছে না সকাল থেকে। আজকের যাত্রা হচ্ছে নবদ্বীপ যাব। তো দেইপুর থেকে কোনো রকমের ট্রেন চলছে না, তার জন্য আমাকে চলে আসতে হলো মেমারি। মেমারি থেকে আমি এবার বাস ধরবো, বাস ধরে তারপরে যাব।
নবদ্বীপের সোনার মন্দিরটি মূলত মণিপুরের মহারাজা ভাগ্যচন্দ্রের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। মণিপুরের রাজা ভাগ্যচন্দ্র শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশাল বড় ভক্ত ছিলেন এবং নবদ্বীপে এসে শ্রী চৈতন্যের ভক্তিবাদী সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন। এই কারণে তিনি নবদ্বীপে একটি মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন। পরবর্তীতে এই মন্দিরটি মণিপুর রাজবাড়ী মন্দির নামেও পরিচিত হয়ে ওঠে।
নবদ্বীপ সোনার মন্দিরে প্রবেশ করেছি, দেখা যাক এর ভেতরে কি আছে দেখার মতো। এর আগে আমার আসার অভিজ্ঞতা আছে এই মন্দিরে, তাই তোমরা দেখো ভিডিওটা।
এই মন্দিরটি সোনালি রঙের স্থাপত্যের কারণে সোনার মন্দির নামে পরিচিত। এই স্থাপত্য ভারতীয় এবং মণিপুরের ঐতিহ্যবাহী শৈলীর একটি সংমিশ্রণ। মন্দিরটির প্রধান গর্ভগৃহ শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ রয়েছে, যা মণিপুরী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। মন্দিরটির ছাদ এবং খোদাই করা অংশ সোনালি রঙের কাজ করা রয়েছে, যা সূর্যের আলো পড়লে সোনার মতো ঝলমল করে। মন্দিরটি সোনালি আভায় সজ্জিত, যা এটি সোনালি মন্দির নাম দেয়। মন্দিরের নির্মাণে মূলত কাঠ এবং অন্যান্য স্থানীয় উপকরণ ব্যবহার করা হয়েছে। মন্দিরের দেওয়াল ও ছাদের সজ্জায় শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন এবং তার বিভিন্ন লীলা চিত্রিত রয়েছে। এর ছাদে সোনালি রঙের একটি গম্বুজ রয়েছে, যা সূর্যের আলোয় মাঝে মাঝে ঝলমল করে ওঠে। এই মন্দিরটি বিশেষত শ্রীকৃষ্ণ এবং রাধার উপাসনায় নিবেদিত। মণিপুরী রাজা ভাগ্যচন্দ্র শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত ছিলেন এবং তার ভক্তি আন্দোলনের অনুরাগী ছিলেন এই ধর্মীয় গুরুত্ব। এই মন্দিরের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং উৎসব পালিত হয়ে থাকে, যেমন রাসযাত্রা, জন্মাষ্টমী এবং গৌর পূর্ণিমা। সারা বছর ধরে এই মন্দিরে বিভিন্ন রকমের উৎসব পালিত হয়ে থাকে, যেমন রাসযাত্রা, জন্মাষ্টমী হলো সবচেয়ে বড় উৎসব, যেখানে অনেক ভক্তের সমাগম হয়ে থাকে। এছাড়া স্থানীয় এবং আশেপাশের এলাকা থেকে বহু লোকজনের আমদানি হয় এখানে এবং ভক্তি প্রদর্শনের জন্য আসে বাইরে থেকেও লোকজন।
মন্দিরটি নবদ্বীপ শহরে অবস্থিত এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শহরের মধ্যেই এবং কাছাকাছি অঞ্চলে থাকা বিভিন্ন হোটেল এবং অতিথিশালা রয়েছে এই মন্দির চত্বরের আশেপাশে। মন্দিরটি শহরের কেন্দ্রস্থলে হওয়ায় নবদ্বীপ স্টেশন থেকে সহজেই পৌঁছানো যায় টোটোয় চেপে। এই মন্দিরে প্রবেশের এবং দর্শনের সময় কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। সাধারণত এই মন্দিরটি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলাই থাকে। ভক্ত এবং পর্যটকদের জন্য কোনো প্রবেশ মূল্য নেই, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। মণিপুর নবদ্বীপ সোনার মন্দির বৈষ্ণব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মন্দিরটি নবদ্বীপে হরিনাম সংকীর্তন এবং বৈষ্ণব সংস্কৃতির প্রচার কেন্দ্র হিসেবে কাজ করে থাকে। নবদ্বীপ একটি তীর্থস্থান এবং এই মন্দির চৈতন্য ভক্তদের জন্য গুরুত্বপূর্ণ তীর্থস্থানের একটি অংশ। যখন মন্দিরে প্রবেশ করবেন তখন কিন্তু শালীন পোশাক পরা উচিত এবং ফটোগ্রাফির নিয়মাবলী মেনে চলা উচিত। কিছু স্থানে ছবি ভিডিও তোলার অনুমতি দেওয়া নেই, তার সত্ত্বেও আমি তোমাদের দেখানোর জন্য এটুকু রিস্ক নিয়েই নিলাম। সারাংশে যদি বলা যেতে পারে তাহলে মণিপুর নবদ্বীপ সোনার মন্দির একটি আধ্যাত্মিক এবং ঐতিহাসিক স্থান, যা বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলনের সাথে বিশেষভাবে জড়িত। এটি নবদ্বীপের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এবং ভক্তদের জন্য একটি পবিত্র স্থান। মন্দিরে প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত পূজা ও কীর্তনের আয়োজন হয়ে থাকে। চৈতন্য মহাপ্রভুর জন্মবার্ষিকী তথা গৌর পূর্ণিমাতে মন্দিরে বিশেষ উৎসবের সময় হিসেবে পালিত হয়ে থাকে। এই সময় মন্দিরে হাজার হাজার ভক্ত সমাবেত হয় এবং মহাপ্রভুর ভক্তিতে লীলা কীর্তনে অংশগ্রহণ করে। পর্যটকদের যেটা বিশেষ আকর্ষণ করে সেটা হলো প্রতি বছর এখানে হাজার হাজার ভক্ত এবং পর্যটকরা নবদ্বীপে আসে এই সোনার মন্দির দর্শন করার জন্য। এটি একটি শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে, যা ভক্তদের মনমুগ্ধ করে রাখে। মন্দিরের স্থাপত্য এবং চৈতন্য মহাপ্রভুর প্রতি উৎসর্গীকৃত ইতিহাস পর্যটকদের বহু আকৃষ্ট করে তোলে। মোট কথা, মণিপুর নবদ্বীপ সোনার মন্দির একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান, যা বৈষ্ণব ধর্ম এবং ভারতীয় সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও পরিচিত। তো বন্ধুরা, এই ছিল মণিপুর নবদ্বীপ সোনার মন্দিরের যাবতীয় ইতিহাস। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওর ইতিহাস যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।